বিশ্ব মানব পাচার প্রতিরোধ দিবস আজ। মানব পাচারের বিরুদ্ধে জনসচেতনতা তৈরির লক্ষ্যে প্রতি বছর তিরিশে জুলাই বিশ্বজুড়ে এই দিবসটি পালিত হয়। এই দিবসের মাধ্যমে মানব পাচারের ভয়াবহতা, শিকারদের দুর্দশা এবং পাচার প্রতিরোধে করণীয় বিষয়গুলি সামনে আনা হয়। তাই বুধবার সকালে ডায়োসিস অফ দুর্গাপুর নামে স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের অধীন হাটকালিয়াগঞ্জ এলাকায় বিশ্ব মানব পাচার প্রতিরোধ দিবস নিয়ে এক সচেতনতামূলক এক র্যালির আয়োজন করা হয়। এদিনে স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে এই র্যালিটি করা হয়। এদিন এই র্যালিতে উপস্থিত ছিলেন ফিল্ড কোঅর্ডিনেটর তুহিন ঘোষ সহ বিশিষ্টজনেরা এই র্যালিতে অংশগ্রহণ করেন।
প্রচার।
আজ বিশেষ করে কিশোর কিশোরীদের নিয়ে আমরা সমাজের কাছে বার্তা দিতে যাচ্ছি যে আজকে তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বিশ্ব মানব পাচার বিরোধী দিবস। আর এই কিশোর কিশোরীদের নিয়েই আমরা বার্তা পৌঁছে দিতে চাই সমাজের কাছে যে বিশ্ব মানব পাচার বিরোধী দিবসে পাচার মুক্ত গ্রাম এবং বাল্যবিবাহ মুক্ত গ্রাম আমরা গড়ে তুলব।
তো কতটা আহ, উৎসাহ দেখলেন ছাত্রছাত্রীদের মধ্যে?
আজকে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে সকলে এগিয়ে এসেছে আর এই উদ্যোগটি গ্রহণ করেছে আমাদের দুর্গাপুর ডায়োসিস পরিচালিত মানব পাচার বিরোধী প্রকল্প। আর আমাদের হাটকালিয়াগঞ্জ এরিয়াতে আমাদের টিউশন সেন্টারের সহযোগিতায় আজকে আমাদের বিভিন্ন এরিয়াতে আমরা এই বার্তা পৌঁছে দিচ্ছি।